আগামী পাঁচ জানুয়ারি থেকে ত্রয়োদশ বিধানসভা তৃতীয় অধিবেশন শুরু হবে, চলবে এগারোই জানুয়ারি পর্যন্ত। মাঝে শনি এবং রবিবার বন্ধ থাকবে, অর্থাৎ বিধানসভা চলবে পাঁচ দিন। বৃহস্পতিবার বিজনেস অ্যাডভাইজারি মিটিংয়ে সিদ্ধান্ত গৃহীত হয়েছে। আপাতত মূল দুটি বিল উত্থাপিত করা হবে বলে জানান পরিষদীয় সংসদ বিষয়ক মন্ত্রী রতনলাল নাথ।
প্রথমে আমরা শোক জ্ঞাপন করেছি আমাদের রাজ্যের জননেতা, প্রাক্তন মন্ত্রী, বর্তমান বিধায়ক সুরজিৎ দত্তের প্রয়াণে আমরা শোক ব্যক্ত করেছি এবং পরিবার পরিবার পরিজনের প্রতি সমবেদনা জানিয়েছি এবং ওনার মৃত্যুতে এক মিনিট আমরা নীরবতা পালন করেছি। তারপরে বিএসির মিটিং শুরু হয়। বিএসি মিটিংয়ে আমরা যদিও এবার বিষয়টা গভর্নর ভাষণ দিয়ে শুরু হবে, গভর্নর ভাষণ শুরুর পরে তিন দিনেই ইচ্ছা করলে হাউস শেষ করা যেত, কারণ কোনো গভর্নমেন্ট বিজনেস তত কিছু নেই, ছোট্ট একটা বিল আছে। এরপরে যদি আসে আমি জানি না, এরপরে বিল আসলে দেখা যাবে বা কোনো যে বিজনেস থাকলে আসা যাবে। তিন দিনে শেষ করা যেত, কিন্তু এখানে অধ্যক্ষ মহোদয় এবং বিএসি মিটিংয়ে যে তিন দিনে শেষ করতে পারলেও ওয়ার্কিং ডে পাঁচ, অর্থাৎ শুক্রবার থেকে হাউস শুরু হবে, বৃহস্পতিবারে গিয়ে শেষ হবে।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.